এই মুহূর্তে এসে উপস্থিত হচ্ছে চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলে। এখানে চলছে একটি নাটকের ওয়ার্কশপ, ব্যান্ডেল আরোহীর আয়োজন করেছে। ব্যান্ডেল আরোহীর সহযোগিতায় এখানে স্কুল তরফ থেকে এই ব্যবস্থাপনা করা হয়েছে। আসুন আমরা একটু জেনে নিই এই ওয়ার্কশপে দুদিন ধরে কি ঠিক হলো। 3 তারিখ এবং 4 তারিখ ব্যাপী দুদিন ধরে সকাল বেলা 11টা থেকে 4টে অবধি এই ওয়ার্কশপ আয়োজন করা হয়েছে এবং ছাত্ররা ভীষণ উৎসাহ নিয়ে ওয়ার্কশপে অংশগ্রহণ করেছে। ব্যান্ডেল আরোহীর কর্ণধার, ব্যান্ডেল আরোহীর প্রধান যিনি শিক্ষাগুরু, তিনি শ্রী রঞ্জন রায় আমাদের সাথে রয়েছেন। আসুন আমরা একটু স্যারের সাথে কথা বলি। স্যার, একটু বলবেন এই ওয়ার্কশপ সম্পর্কে।
এই ওয়ার্কশপ সম্পর্কে আমায় বলতে গেলে প্রথমে শুভঙ্করের নাম করতে হয়। শুভঙ্কর এই দেশবন্ধু মেমোরিয়াল স্কুলের মাস্টারমশাই। তো ও আমাদের ব্যান্ডেল আরোহীর একজন দৃঢ় দর্শক বলা যেতে পারে। তো উনি আমাকে অনেকদিন ধরেই বলছিল যে স্কুলের ছাত্রদের নিয়ে এই স্কুলের 100 বছর, এই 100 বছর উপলক্ষে স্কুলের ছাত্রদের নিয়ে একটা নাটক করতে। তো নাটক করতে গেলে তো তার আগে কারা কারা নাটক করবে তাদের মধ্যে তো একটা বাছাই করা দরকার আছে। সেই কারণে আমরা এই ওয়ার্কশপের আয়োজন করেছি শুভঙ্করের কথা অনুযায়ী। শুভঙ্কর কি বলে একটু শুনে নিয়ে তারপর আমি আমার বক্তব্য রাখব। শুভঙ্কর।
আমার সাথে রয়েছেন দেশবন্ধু স্কুলে অঙ্কের শিক্ষক শ্রী শুভঙ্কর স্যার। তো স্যার একটু বলবেন এই দুদিনের ওয়ার্কশপে ছেলেদের মধ্যে কেমন উত্তেজনা উন্মাদনা আমরা দেখলাম, আর আপনাদের কি চিন্তা ভাবনা?
প্রথমে ধন্যবাদ জানাই যে আরোহী সংস্থাকে, কারণ হচ্ছে চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুল আজকে শতবর্ষের দোরগোড়ায়, সেখানে দাঁড়িয়ে বেশ কিছু পদক্ষেপ এই স্কুলের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তার এই নাট্য চর্চা বা নাট্য প্রশিক্ষণ এটা হলো দ্বিতীয় পদক্ষেপ। এর আগেও একটা প্রোগ্রাম হয়ে গেছে। সেক্ষেত্রে বলতে গেলে আমার প্রথমে নাম মনে করেছি আমরা যাকে, তিনি হলেন কেউ আর কেউ নয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় রঞ্জন রায় মহাশয়। অর্থাৎ এক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমাদের বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বেশ কিছু গুণ আছে, যে গুণটাকে তুলে আনা দরকার। আর সেই গুণটা যেগুলো রয়েছে সেগুলো তো একটা বাছাইয়ের প্রয়োজন হয়। এই যে শতবর্ষের প্রোগ্রাম হবে, শুধুমাত্র শতবর্ষকে সামনে রেখেই বলছি না, নাটক এমন একটা চর্চা, সাংস্কৃতিক চর্চা যাকে বলে, যেটা এর মাধ্যমে আমরা ভাবছি শুরু করে দেবো। কারণ এটা পরপর শুধুমাত্র শতবর্ষ সামনে আছে, এটা যদি একবার শুরু করা যায় তাহলে অন্তত পক্ষে এটা ছাত্রদের মধ্যে এই জিনিসটা গ্রো করুক যে আমরা নাটক করতে চাই। কারণ এটা বলতে আমার দ্বিধা নেই যে গানের শিক্ষক আছেন, নাচের শিক্ষক আছেন, আবৃত্তির শিক্ষক আছেন, কিন্তু নাটকের শিক্ষকও থাকেন। কিন্তু নাটকটা এমন একটা বিষয় যেটা যদি তার ভেতর থেকে আসে তাহলে কিন্তু তাদের মধ্যে নাটক করার প্রবণতাটা থাকবে না। আর সেই যে নাটক জিনিসটা কি, কেন, কি জন্য, কতটা ভালোবাসতে পারি, নাটকের মধ্যে কি আছে, এই ছোট্ট বীজটা, শুধুমাত্র এই বীজটা যাতে বুনে দেওয়া যায় ছাত্রদের মধ্যে, তার জন্যই আমরা প্রথম সাহায্য নিয়েছি এই আরোহীর কাছে। এবং আজকে এই কথাটাই বলছি, হয়তো কিছুক্ষণ পরে আমরা একটা সাংস্কৃতিক ছোট্ট একটা অনুষ্ঠান করবো, সেখানেও বলবো যে সত্যি কথা বলতে ছাত্রদের মধ্যে এই নাটক সম্পর্কে যে কি জানার দরকার আছে সেটার জন্য যে ভূমিকাটা আজকে আরোহী নিল, ব্যান্ডেল আরোহী নিলেন, আমাদের সামান্য ডাকেই ওনারা সাড়া দিয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এই আরোহীর যিনি কর্ণধার রয়েছেন আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রী রঞ্জন রায় মহাশয় সহ যে সমস্ত অভিনেতা যারা এসছেন আজকে এবং প্রত্যেকটা ছাত্রকে তাদের নিজস্বভাবে উৎসাহ জাগাচ্ছেন, এবং তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। এবং আমি যতটুকু সময় পেয়েছি, যতটুকু ছিলাম, ওরা যা শিখেছে আশা করছি এটা ওদের মধ্যে থেকে যাবে। কারণ একজন ভালো শিক্ষকের কাছ থেকে ভালো কিছু পাওয়া গেলে সেটা অনেক দিন পর্যন্ত সেই বীজটা থাকবে। এবং আমরা আশা করব যে এর পরেও যখন এই সংস্থাকে আমরা ডাকবো নাচের চর্চার জন্য, আমরা আগামী দিনে এই সাহায্যটা পাবো। এই বলে আমি আমার বক্তব্য
আসুন আমরা একটু শুনে নিই, আমাদের স্যার রয়েছেন এখানে, রঞ্জন রায় স্যার। স্যার, আপনি কেমন দেখলেন দুদিন ধরে ওয়ার্কশপগুলো?
থিয়েটার এমন একটা বিষয় যে থিয়েটারের মধ্যে দিয়ে মানুষ গড়া যায়। থিয়েটার পঞ্চকলার সমাহার, যতগুলো কলা আছে সবটাই থিয়েটারে ব্যবহৃত হয়। আর সত্যি কথা শুভঙ্করের কথা অনুযায়ী বলি, থিয়েটারের বীজ এই ছাত্র অবস্থা থেকেই তোলা করা উচিত। ব্যান্ডেল আরোহী এবং আমি অনেক দিন ধরে স্কুলের বিভিন্ন স্কুলে থিয়েটার করাই, এবং আজকে আমার সঙ্গে সুমিত একটু এদিকে আয়, সুমিত আছে থিয়েটারের এখানে শিক্ষক হিসাবে এসছে। 2007 সাল, অনেক বছর আগে ব্যান্ডেল বিদ্যা মন্দির থেকে ওকে কালেকশন করা হয়েছিল ঠিক এরকম ছাত্রদের মধ্যে। আর ও এখন আরোহীর একজন স্তম্ভ, আরোহীর একজন ভালো অ্যাক্টর এবং আরোহীর সংগঠনকে নিয়ে যাচ্ছে, ওয়ার্কশপ করাচ্ছে। ফলে এরম নয় যে থিয়েটারের ক্ষেত্রে সবাই থিয়েটারে থেকে যায়। যদি সুমিতের মতো একজন দুজন থিয়েটারে এই ওয়ার্কশপের মাধ্যমে উঠে আসে, সেটা থিয়েটারের পরম পাওয়া। এবং সেই উদ্দেশ্যে থিয়েটারকে প্রসার করার জন্যে আমরা দিক বিদিকে ছুটে বেড়াই। সেইভাবে দেশবন্ধু স্কুলে আমরা এসেছি। আর একটা বিষয়, আমি এই দেশবন্ধু স্কুলের প্রাক্তনী ছাত্র, তাই শুভঙ্কর যখন বলেছে তখন আর মানে একদমই কি বলবো, বলা যেতে পারে যে সময় নিয়ে নি, সঙ্গে সঙ্গে বলেছি হ্যাঁ আমি করব, এটা তো আমার একটা করণীয় কাজ, ওর যে আমাকে দিয়ে করাচ্ছে, এর জন্যে আমি এবং আরোহীর তরফ থেকে দেশবন্ধু স্কুলের পরিচালক মণ্ডলী, ছাত্র সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি, প্রদীপ্ত নিউজকেও শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
প্রসঙ্গত উল্লেখ্য, এখানে প্রদীপ্ত নিউজে যিনি কর্ণধার আছেন অঙ্কুর মজুমদার, তিনিও একসময় এই দেশবন্ধু স্কুল থেকে পাশ করেছেন এবং আমারও 11-12 Deshbandhu school. Chuchura Deshbandhu school একটি ঐতিহ্যশালী প্রতিষ্ঠান এবং এখানকার থেকে যেসব ছাত্ররা বের হয় তারা কিন্তু দেশ বিদেশে সুনামের সহিত তারা বর্তমানে কাজ করছেন। তো এমন একটি স্কুলের সাথে যুক্ত হতে পারা, আবার স্কুলের স্কুল জীবন শেষ করার পরে আবার যুক্ত হতে পারা, এটা আমাদের সকলের কাছে ভীষণ আনন্দের, ভীষণ গর্বের এবং ভীষণ প্রাণের একটি কাজ। আমরা এখানে সকলে মিলেই আজকে সমবেত হয়েছি। আজকের মতো আমরা প্রদীপ্ত নিউজের পর্দায় আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কর্মকাণ্ড, বিশাল কর্মকাণ্ড এবং ছাত্ররা ভীষণ উৎসাহ নিয়ে, ভীষণ ধৈর্য সহ তারা এই পাঠ গ্রহণ করছে। প্রদীপ্ত নিউজের সাথে আমি পরীক্ষিত।
পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
Maheshwara সর্বসাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ Shri তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা সর্ব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ।
হাত দিয়ে পাটের হাতাটা বাঁধা, হাতটা বড় হয়ে গেছে, দুটো হাত।
বেঁধে নাও, তোমরা বেঁধে নিয়েছো। নিয়ে বলছে বিরিয়ানি খাও, বলছে হাতা।